ইচ্ছে করে সাত সকালে কোকিল হয়ে গান গেয়ে তোর ঘুম ভাঙাবো। হাতটি ধরে দুজনাতে সাগর তীরে পৌঁছে যাব। তোর চোখেতে দেখব প্রথম দিনের আলো। তুই আমার বন্ধু হবি? তুই আমায় বাসবি ভালো? দুপুর বেলার প্রখর রোদে পুড়বে যখন সম্বল তোর বুকের ভেতর জাপটে রাখা ভালোবাসা, আমি তখন বর্ষা হব, আকাশ ভেঙে বৃষ্টি হয়ে ঠাঁই নেব তোর চাতক ঠোঁটে। মিটে গেলে সব পিপাসা, আমায় কি তুই ভুলে যাবি? মুখ ভেঙিয়ে বলবি নাকি কিছুই মনে নেই তো মোটে? বলবি নাকি, ওহে রাখাল, হেথায় তোমার নেই আজ ঠাঁই, দূরে কোথাও যাও না গোঠে। শিলায় জলে সূর্য যখন ডুবটি দেবে, দিনের শেষে ফিরবে ঘরে একলা পাখি, তখনও তোর অপেক্ষাতেই থাকবো আমি, থাকবো বসে কদমতলায় ঠিক একাকী। অন্ধকারের গন্ধ নিয়ে সাঁঝের বেলা নামবে যখন চুপি সারে পুকুর পাড়ে, তখন আমি জাপটে ধরে রাখবো আশা। দরাজ গলায় ছড়িয়ে দেব তারার দেশে মিষ্টি মধুর প্রেমের আখর, বর্ণমালা ভালোবাসা। তখন কি আর পারবে কি চাঁদ জোছনাকে ঠিক আটকাতে? আসবি তুই, আসবি তুই নীল সালোয়ার ওড়নাতে। রূপকথাদের পরী হবি জোছনা ভরা সেই রাতে। আমি তখন পাগলাটে এক বাউন্ডুলে, এই পৃথিবীর নগদী সব দুঃখ ভুলে জ্বালব চোখে গোলাপ বাতির কোমল আলো। বল না রে তুই, বল না আমায়, তখন আমার বন্ধু হবি? তখন আমায় বাসবি ভালো? তখন আমার বন্ধু হবি? তখন আমায় বাসবি ভালো?